হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে দেখাবো হচ্ছে সংকর মাছের ভুনা। তো কিভাবে আমি এই সংকর মাছের ভুনাটা রান্না করি সেটাই দেখাবো। এজন্য প্রথমে আমি মাছগুলো ভালো মতো ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে এর মধ্যে পরিমাণ মতো লবণ এবং হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে ভালো করে মেখে রেখে দিব। প্রায় 5 থেকে 10 মিনিটের মতো আমি মেখে এক সাইডে রেখে দিয়েছিলাম আর ভালো করে মেখে নিলাম যেন মাছগুলোর সাথে হলুদ এবং মরিচের গুঁড়াটা ভালো মতো মিশে যায়। আর সংকর মাছটা কিন্তু ভালো মতো গরম জল দিয়ে ধুয়ে নেবেন, তাহলে আর বাজে স্মেলটা লাগবে না। তো যাই হোক, মাছগুলো আমার ভালো মতো মাখা হয়ে গিয়েছে। এখন আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা ভালো মতো গরম হতে হবে। এরপর আমি হালকা একটু লবণ দিয়ে দিব যেন মাছটা নিচ দিয়ে লেগে না যায়। আপনারাও তাই করবেন। আর তেলটা কিন্তু ভালো মতো হিট করে নেবেন, না হয় কিন্তু মাছগুলো আবার নিচ দিয়ে লেগে যাবে। তাছাড়া এই সংকর মাছগুলো কিন্তু একটু আঠালো টাইপের হয়, যার জন্য ভাজতে একটু প্রবলেম হয়। তো সেজন্য তেলটাকে ভালো মতো গরম করে নেবেন এবং নিচ থেকে একটু লবণ দিয়ে নেবেন। তো যাই হোক, মাছটা নিচ থেকে ভাজা হয়ে গেলে আমি এখন অপর পাশটা উল্টিয়ে দিলাম। আর আমার কাছে সংকর মাছটা খুবই ভালো লাগে। আগে এতটা লাইক করতাম না, কিন্তু এইভাবে ভুনাটা রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে। তো যাই হোক, মাছটা ভালো মতো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা এবং দিব হচ্ছে কিছু আস্ত জিরা। তেজপাতা এবং জিরাটা ভালো মতো একটু ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। আর এই রান্নাটা কিন্তু আমি রান্না করব হুবহু মাংসর মতো, যেন খেতে পুরোপুরি মাংসের মতোই স্বাদ লাগে। আর এটা সত্যি, এই মাছটা কিন্তু খেতে মাংসের মতোই টেস্ট লাগে। তো পেঁয়াজটা ভালো মতো ভাজা হয়ে গেলে এখানে আমি হচ্ছে বাটা মশলা দিয়ে দিব। বাটা মশলার মধ্যে ছিল কাঁচামরিচ, আদা এবং রসুন বাটা, সবগুলো আমি একসাথে বেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। যার যার পরিমাণ মতো দিয়ে নেবেন। তারপরে আমি দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ। লবণ দিয়ে এখন বাটা মশলার সাথে পেঁয়াজটা ভালো মতো একটু কষিয়ে নিব, যে পর্যন্ত নাকি বাটা মশলা থেকে কাঁচা স্মেলটা চলে যায় এবং হচ্ছে মশলা থেকে একটু তেল তেল ভাব না আসে, ওই পর্যন্ত কিন্তু আমি মশলাটাকে কষাতে থাকবো। তো মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া এবং দিব হচ্ছে পরিমাণ মতো মরিচের গুঁড়া। সাথে সাথে একটু জল দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। তো জল দিয়ে এখন ভালো মতো কিন্তু কষাতে হবে। আর মশলা যে যত বেশি কষাবেন সময় নিয়ে, ততই কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। মানে তরকারিতে কোনো কাঁচা স্মেল থাকে না, যার জন্য খেতে অনেক বেশি ইয়াম্মি লাগে। তাছাড়া কিন্তু কালারটা অনেক সুন্দর আসে। তো যাই হোক, আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলা।
মাছগুলা দিয়ে এখন ভালো মতো মশলার সাথে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিব। মশলাটার সাথে মাছগুলা যখন ভালো মতো কষানো হয়ে যাবে এবং সুন্দর একটা কালার চলে আসবে, তো দেখেন মাছগুলা কিন্তু একেবারে কষানো প্রপার হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম ঝোলের জন্য পরিমাণ মতো জল। আর আমি বেশিরভাগই কিন্তু রান্নার সময় গরম জলটা ব্যবহার করারই চেষ্টা করি, কারণ গরম জলটা দিলে ঝোলটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তাছাড়া রান্নাটা করতেও কিন্তু বেশি সময় লাগে না এবং খেতেও অনেক বেশি ভালো লাগে। তবে হাতের কাছে যদি না থাকে এবং সময় কম থাকে তাহলে আপনারা নর্মাল জলও দিতে পারেন, প্রবলেম নেই। তো এখন হচ্ছে ঝোলটাকে ভালো মতো ফুটিয়ে নিব। ভালো মতো ফুটে গেলে আমি দিয়ে দিলাম হচ্ছে জিরার গুঁড়া এবং দিব হচ্ছে গরম মশলা গুঁড়া। এই দুইটা মশলা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর জিরার গুঁড়াটা কিন্তু ছিল ভাজা জিরার গুঁড়া। তো যাই হোক, এখন হচ্ছে তরকারিটাকে আবার একটু সময় নিয়ে ভালো মতো আমি ফুটিয়ে নিব, মানে একটু ঝোলটাকে শুকিয়ে নিব আর কি। কারণ এই রান্নাটা যেহেতু আজকে ভুনা ভুনা রান্না করব, ওই জন্য কিন্তু এই রান্নাটা একটু শুকিয়ে নিতে হবে আর কি তরকারিটা। তাছাড়া আলু দিয়েও আমি সংকর মাছের রেসিপি শেয়ার করেছি, সেই রান্নাটা আরেকটু ভিন্ন ছিল, কিন্তু আজকে যেহেতু বোনা রান্না করলাম তো এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবেন, অনেক বেশি পছন্দ হবে। তাছাড়া খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে আর আজকের রেসিপিটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে খেয়ে দেখবেন, অনেক বেশি ভালো লাগবে। আর লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। টাটা।